Hello friends, Radhe Radhe. আরও একবার Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করি যে যেখান থেকে দেখছো আমার ভিডিও সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকালের রুটিনটা ঠিকঠাক থাকলে সারাদিনটা কিন্তু কাজ করতে খুব একটা অসুবিধা হয় না। তার জন্য সবসময় আমি চেষ্টা করি আমার মর্নিং রুটিনটাকে ঠিকঠাক রাখার। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বাসি কাজ যা যা ছিল সেগুলো কিন্তু শেষ করেছি। আর সকালে কিন্তু বাসি ঘর ঝাড় দেওয়াটা আমার সবার প্রথম কাজ। তারপর কিন্তু আমি রান্নাঘরে যেয়ে রান্নাঘরটা পরিষ্কার করে থাকি। রাত্রে শুতে যাওয়ার আগে যতই পরিষ্কার করে শুতে যাই, সকালে উঠে কাউন্টার টপটা মুছে নেওয়া, গ্যাস ওভেনটা মুছে নেওয়া, কারণ রাত্রেবেলায় যতই আমরা পরিষ্কার মেজে ঘষে সব কিছু শুই না কেন, রাত্রে তো আর খালি চোখে তোমার টিকটিকি আরশোলা দেখতে পায় না। তাই সকালে উঠে মনে হয় ভালোভাবে একটু করে পরিষ্কার করে নিলে আমাদেরই ভালো, তাই না? আর এদিকে দেখো এখন বাবুর টেবিলটা পরিষ্কার করতে এসেছি, তো তার জন্য এখন ভালোভাবে এটা পরিষ্কার করে নিচ্ছি। এখন দেখতেই পাচ্ছ এটা আগে ছিল বারান্দাতে, এখন আবার কিন্তু ঘরে নিয়ে এসেছি। যেহেতু তোমার শীতকাল পড়ছে তাই ভাবলাম ঘরের ভেতরেই ভালো। আর এই রান্নারটা কিনেছিলাম আমি টেবিল মানে তোমার টেবিলের জন্যে, ডাইনিং টেবিলের জন্যে। তো এখন দেখলাম বিশেষ করে আমার এখানের জন্য দরকার, যেহেতু ল্যাপটপটা আছে, তো তাই সেখানেই সাজিয়ে দিলাম সুন্দরভাবে। আর এত এত পড়াশুনোর বই, আমাদের ক্লাসে বাবু এত বই ছই ছিল না, ইলেভেন টুয়েলভে আমাদের মোটামুটি যা বই ছিল তাতেই চলতো। আর এখনকার ছেলেদের প্রচুর বইয়ের চাপ, তাই না? এখন দেখো এই জায়গাটাতে সাজানোর পর বেশ ভালো লাগছে। আর তার সাথে সাথে আজকে কিন্তু বিছানার চাদরটাও চেঞ্জ করে নিয়েছি। বিছানার চাদরটা গতকাল বলেছিলাম চেঞ্জ করবো ঘর ঝাড়াঝাড়ির পর, কিন্তু সেটা তো আর চেঞ্জ করিনি, বাপের বাড়ি চলে গেছিলাম। তাই এখন বিছানার চাদরটাও চেঞ্জ করে দিলাম আর বালিশের কভারটাও চেঞ্জ করে দিলাম। আর রাত্রেবেলা এখন ছেলে যেহেতু এই ঘরেই পড়াশুনো করে আর এই ঘরেই বেশি সময়টা কাটায়, তাই ভাবি যে এই ঘরটা একটু ক্লিন রাখারই। যদিও এই ঘরটা সেরকমভাবে কেউ ব্যবহার করে না, শুধু পড়াশুনোর ক্ষেত্রেই ব্যবহার হয়। আর মাঝে মধ্যে দাদাভাই কি আমি যদি একটু বসলাম ফোন দেখতে, ছেলে যদি ওই ঘরে পড়ে থাকে তখনই ব্যবহার হয়ে থাকে, আর লোকজন এলে। ঘর ছোট হোক বড় হোক যাই হোক, ঘর যদি গোছানো পরিপাটি থাকে তাহলেই কিন্তু দেখতে সুন্দর লাগে, তাই না? আর এখন দেখো সমস্ত জায়গা গুছিয়ে বেশ দেখতে আমার ছোট রুমটাও ভালো লাগছে। আর এখন চলে এলাম ডাস্টিংয়ের কাজে। তো আজ প্রত্যেকটা জায়গা ভাবছি দুদিন পর বাপের ঘর থেকে এসেছি তো, তাই ভাবলাম প্রত্যেকটা জায়গা কিন্তু সব জিনিস নামিয়ে নামিয়ে মুছিনি। তাই আজকে টিভির জায়গাটা প্রত্যেকটা জিনিস যা যা ছিল বেশ দেখলাম জাম হয়েছিল, জিনিসপত্র টুকিটাকি জিনিসে তোমাদের দাদাভাই রেখে দিয়েছিল, তো সেগুলোই আজকে সরিয়ে ফেললাম আর ভালোভাবে ক্লিন করে নিলাম। তারপরে এই দুর্গার যে মূর্তিটা দেখছো সেটা আবার এখানেই রাখতে হবে, টাঙানো যাবে না। তার সাথে এই ফুলদানিটা, এটাও একটা কর্নার র্যাকের মধ্যে রাখবো, তো যেহেতু র্যাকটা লাগানো হয়নি বলে এখন টিভির পাশেই থাকে। তো মোটামুটি ভাবো দেখো পরিষ্কার করার পর এখন আমি একদম কিচ্ছু রাখলাম না, এই সিম্পল কয়েকটা জিনিস দিয়ে জায়গাটা সাজিয়ে রেখে দিলাম। আর এদিকে গতকাল অনেক কাপড় কাচা হয়েছিল, সেগুলো আর কিন্তু বিকেলে ভাঁজ করা হয়নি, ছোট রুমে চেয়ারের উপর রেখে দিয়েছিলাম, তো এখন সেগুলোই কিন্তু ভাঁজ করে নেব।
যদিও দেখবে এই কাপড় গোছানো কাজটা প্রায় বিরক্ত লাগে সবার, তবে যতক্ষণ না এগুলো ভাঁজ করে রাখবে ততক্ষণ ঘরটা দেখতেও কিন্তু অগোছালো লাগে। তাই যে সময়টা আমরা বসে বসে ফোন দেখি বা এমনি গল্প গল্প করে কাটাই, সেই সময়টা যদি আমরা একটু কাজে লাগাই আর এমনি কাপড়গুলো গুছিয়ে রেখে দিই, তাহলে ঘরটাও তোমার অগোছালো থেকে দেখতে ভালো লাগবে আর জায়গাটাও কিন্তু পরিষ্কার হয়ে থাকবে। তো যদিও বিরক্তি লাগে তবুও এই কাজটা সবাইকে আমাদের করতে হয়, তাই তো। তো যাই হোক, এখন দেখো এগুলো গুছিয়ে এখন জায়গা মতো তুলে রেখে দেবো। আর এই যে এই আলমারিটার অবস্থাও এখন খারাপ হয়ে আছে। এই যে আমি ঘরের পরার কাপড় চাদর যা রাখি সব তো এটাতেই রাখি, তো এখন ভাবছি এটাও একদিন আমাকে সময় দিয়ে গোছাতে হবে। তো তাই এখন যা ভাঁজ করলাম সেটা যেমন আছে তেমনিভাবে রেখে দিই, একদিন হাতে সময় নিয়ে তারপর কিন্তু এগুলো ভাঁজ করব। আজকে প্রচুর কাজ পড়ে আছে, ওই যে দুদিন ছিলাম না। সপ্তাহে একদিন বেশি করে কাপড় কাচা, একটু ডিপ ক্লিনিং করা, এগুলো কিন্তু আমার অভ্যাসের মধ্যেই থাকে। আর আমি কিন্তু ভীষণ পজিটিভ মানুষ, আমার সামনে যদি একটা নেগেটিভ মানুষ যদি খারাপ কথা বলে দিয়েও চলে যায়, আমি সেটা কিন্তু খুব একটা গুরুত্ব দিই না। আগে যদিও দিতাম, এখন কিন্তু একদমই না। অনেকে আছে দেখবে ভালো কাজ করছো, তোমাকে একটা খারাপ কথা বলেছিল, তারপর কিন্তু সে চলে গেল, এরপর কিন্তু তোমার মানসিকতা ছোট হয়ে গেল আর সেটা নিয়ে মনটা খারাপ করে রইলে, সেই কাজটা করা ছেড়ে দেবে। কিন্তু আমাকে না বেশিরভাগ ক্ষেত্রে এই কাজটা করাতে কেউই পারে না। আমি যেটা করি, আমার জন্য যেটা ভালো হবে আমি সবসময় সেটাই করে থাকি। এতে কে কী বললো না বললো বা কে কী বুদ্ধি দিল, কারো বুদ্ধি খুব একটা ধরি না। কারণ আমি দেখেছি তুমি নিজের বুদ্ধি দিয়ে যতটা এগিয়ে যেতে পারবে, অন্যের বুদ্ধি দিয়ে তুমি সেটা কিন্তু কিছুতেই করতে পারবে না। আর এখন যা যুগ, তাতে সদ্বুদ্ধি দেওয়ার লোক খুব কমই। তোমার সামনে যে একরকম আর পেছনে আরেক রকম, তাই এখনকার সময় মনে হয় নিজের বুদ্ধিতে চলাটাই ভালো। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, হয়তো ইচ্ছে করলো আজকে বলতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে দেখো অনেক শাকসবজি নিয়ে চলে এসেছি, কারণ অনেক দিন পরেই তোমার বাজারে দেখলাম অনেক রকম সবজি এসছে, তো সেগুলো সবই একটু একটু করে তুলে নিয়ে এসেছি। এদিকে দুটো ছোট ছোট ফুলকপি পেয়েছিলাম কুড়ি টাকা করে পিস, তো এখন তো যাই হোক এখন একটু ফুলকপির দামটা বাড়বেই। আর এদিকে বাঁধাকপি নিয়ে নিয়েছি, কাল্লা নিয়ে নিয়েছি, পেঁপে, বেগুন, মূলো, গাজর যা যা ছিল একটু একটু করে কিন্তু সবই নিয়ে নিয়েছি। আর এখন এগুলো ঝুড়িতে সাজিয়ে ভালো করে ধুয়ে তারপর একটু বারান্দায় রেখে দেবো, তাহলে জলটা ঝরে গেলে তারপর ফ্রিজে আবার প্যাক করে রেখে দেবো। প্রতিদিন যেখান থেকে যতটাই সবজি আমি নিয়ে আসি আমি কিন্তু প্রতিদিন একটু ধুয়ে নিই, তারপর একটু আমি বারান্দায় রোদে দিয়ে দিই। আর এদিকে দেখো তারপর কিন্তু আমি সবজিগুলো কেটে নিয়েছিলাম, তো আজকে ভেবেছিলাম একটু এই যে তোমার ফুলকপির তরকারি করব, আর ওই যে ফুলকপির যে কচি কচি ডাঁটাগুলো দেখলে ওগুলো মূলো বেগুন সব কিছু দিয়ে চচ্চড়ি করবো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে ফুলকপিটা এক হাতে ভাজছি আর একদিকে মশলার পেস্টটা বানিয়ে রেখে দেবো, যেটা আমার এক সপ্তাহ চলে যায়। ওই আদা, জিরে আর ধনে এই তিনটাকে একসাথে পেস্ট করে নিই, তারপর ওটা আমি তোমার এক সপ্তাহের জন্য রেখে দিই। তাহলে সেটা কি হয় দেখবে, ওই যে হাতে শিলনোড়া দিয়ে বাটা যে মশলাটা হয় একদম তার টেস্ট পাওয়া যায়। আগের যে দিদারা রাখতো শিলে বেটে, মাদেরকেও দেখেছি, সেই মশলাটারই কিন্তু গন্ধটা আসে। তো আমি এরকমভাবেই পেস্ট করে রেখে দিই। আর তারপরে এই যে এখন দু চামচ ফুলকপিতে দিয়ে দিলাম, তারপর এখন ভালোভাবে কষিয়ে নেবো। আর এই মশলাটা করে রাখলে তারপর রান্না করলে এর কিন্তু দেখতেও ভালো লাগে। দেখো মশলাটা দেখতেও ভালো লাগছে আর ফুলকপির লুকটাও ভালো লাগছে, তাই না? তো যাই হোক, এখন দেখো এদিকে ফুলকপিটা চাপিয়ে এসে এখন একটু নিজের জন্য স্কিন কেয়ার করছি। কালী পুজোর পর থেকে তো স্কিন কেয়ার একদমই করা হয়নি আর স্কিন একদম ড্যামেজ হয়ে গেছে ওই হালকা ফুলকা মেকআপের জন্যে। তো যাই হোক, এখন ওই এভার ইউথের যে পিল অফ মাস্কটা আছে সেটা পাঁচ মিনিট লাগিয়ে রাখবো। তারপরে এই রান্না যে হয়ে গেছে তাই রান্নাঘরটাকে এখন ভালোভাবে পরিষ্কার করে নেবো। তাই সকালে যদি রুটিন সেট করে রাখি তাহলে কিন্তু কাজগুলো ঝটপট হয়ে যায় আর অনেক হাতে সময় পাওয়া যায়। তো এই যে আমার কিন্তু রান্না এগারোটার মধ্যে আজকে কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো পুজুন সোনা চলে এসছে, ও ঘুরে বেড়াচ্ছে জিদ, এটা নেবো ওটা নেবো সেটা নেবো। তো যাই হোক, এদিকে কিন্তু একটা তরকারি মানে ওই কী যে ভাজা বসিয়েছিলাম এখন মনে পড়ছে না, তো ওই ভাজাটা হচ্ছিলো, তার মধ্যে কিন্তু আমি যা বাসন টাসন ছিল সব ধুয়ে নিয়েছি, মানে রান্নার ক্ষেত্রে যেটা ব্যবহার হয়েছে আর যেটুকু জিনিস ছিল সেগুলোও কিন্তু পরিষ্কার করে নিলাম। আর এদিকে স্নান করে ঠাকুর প্রণাম করে এখন ওই নিজের যে বললাম স্কিন কেয়ার করলাম তার একটু যত্ন করা। আর স্কিন কেয়ারের মধ্যে এখন তো একটু ঠান্ডা ঠান্ডা সকালবেলায় লাগছে, আর দুপুর দিকটা হয়তো গরমই থাকছে, তার জন্য এখন কিন্তু আমি ময়শ্চারাইজার লাগাতে শুরু করে দিয়েছি। তো নিভিয়ার এটাই আমি লাগিয়ে থাকি, তাই এটা লাগিয়ে এর উপরে কিন্তু আমি একটা সানস্ক্রিন লাগিয়ে নেবো। আর সানস্ক্রিনটা এখন আমি ইউজ করছি ওসিয়ার পাপায়াটা, ওতে মানে এসপিএফ টোয়েন্টি ফাইভ দেওয়া আছে, যেহেতু ঘরে থাকি তাই এখন এটা, তাছাড়া ফর্টিটা আমি ইউজ করে থাকি। তো দেখো এটা কিন্তু লাগালে মেকআপ ফিনিশ লুক দেয়, তোমরা একটা ইউজ করে দেখো। ব্যাস এখন আর কিছু না, এবারে হাতে সময় আছে, হয়তো মায়ের সাথে একটু ফোন করবো কি তোমার বৌদিকে একটু ফোন করবো, যাই হোক কিছু একটা কাজ করতেই থাকবো। তারপর তো ঘরে আমাদের লোকজন আছে, তোমরা দেখিয়েছো একই উঠানে প্রচুর লোক, আমরা তাদের সাথে বসে বসে গল্প করি, আবার প্রচুর সোনাকে নিয়েও সময়টা পেরিয়ে যায়। তো ব্যাস এই শীত পড়েছে বলে কিন্তু বডি লোশন লাগানো একদমই মানে বাদ দেওয়া যাবে না। আর এদিকে এখন দেখো একটু লিপ গ্লস লাগিয়ে নিলাম, ওটাও কিন্তু ওসিয়া। মোটামুটি আমি ক্যানসোমি আর ওসা ওসিয়ারই প্রোডাক্ট কিন্তু সমস্ত ব্যবহার করে থাকি। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, কালকে আবার একটু নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, আর একটা মুখে সবসময় বড় স্মাইল রেখো। টাটা।